বয়স ৪০ শুনতে যেন একটা ওজনদার সংখ্যা, যেন জীবনের অর্ধেক পথ পার করে এসেছি। কিন্তু ৪০ পেরোনো মানেই কি জীবন থেমে গেছে? না, এই সময়টা আসলে জীবনের নতুন একটি অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ৪০ পেরিয়ে গেলে ঠিক কি কি করা উচিত, যাতে আপনি সুস্থ, সুখী এবং সার্থক জীবন কাটাতে পারেন। প্রথম, স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন।
40 পেরোনোর পরে শরীর ধীরে ধীরে বদলাতে শুরু করে। হরমোনের পরিবর্তন, হাড় দুর্বল হওয়া, মেটাবলিজম কমে যাওয়া সব কিছুই স্বাভাবিক। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। রক্তচাপ, সুগার, কোলেস্টেরল, থাইরয়েড এগুলো বছরে একবার হলেও চেক করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। সকালে উঠে হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। সাঁতার, যোগব্যায়াম বা কিছু হালকা ফিটনেস রুটিন শুরু করুন। আর খাবারের দিকে সচেতন হন। কম তেল, কম লবণ, কম চিনি আর বেশি করে ফল, সবজি আর জল খান। পাশের বাড়ির মীরা দেবী ৪২ বছর বয়সে ব্লাড সুগার ধরা পড়ে, কিন্তু সময়মতো ডায়েট ও হাঁটা শুরু করে এখন ওষুধ ছাড়াই তিনি সুস্থ।
দ্বিতীয়, মানসিক স্বাস্থ্য বজায় রাখুন। শুধু শরীর নয়, ৪০ পেরোনোর পর মনকেও ভালো রাখা জরুরি। চাকরি, সংসার, সন্তানের দায়িত্ব সব কিছু একসঙ্গে সামলে নিতে গিয়ে অনেকেই মানসিক চাপে ভোগেন। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। বই পড়ুন, গান শুনুন, ধ্যান করুন, প্রকৃতির মাঝে হাঁটুন। রাহুলবাবু প্রতিদিন ভোরে ১৫ মিনিট ধ্যান করেন। এতেই তিনি বলেন, মনটা অনেক হালকা থাকে। তৃতীয়, সম্পর্ককে সময় দিন। এই বয়সে সম্পর্কই আপনার ভরসা। জীবনসঙ্গী, সন্তান, বাবা মা সবাইকে সময় দিন। পরিবারের সঙ্গে একসঙ্গে খাওয়া, গল্প করা, সিনেমা দেখা এগুলো ছোট ছোট ব্যাপার হলেও মানসিকভাবে অনেক শক্তি দেয়। যেমন ধরুন, সপ্তাহে একদিন স্ত্রী সন্তানদের সঙ্গে বাইরে খেতে যাওয়া বা পার্কে হাঁটাও সম্পর্ককে মজবুত করে।
চতুর্থ, আর্থিক পরিকল্পনা করুন। বয়স যত বাড়ে ততই ভবিষ্যতের নিরাপত্তা দরকার। তাই এখন থেকেই সঞ্চয় করুন। একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন, স্বাস্থ্য বীমা ও জীবন বীমা নিন, পেনশন ও বিনিয়োগ নিয়ে ভাবুন। অহেতুক খরচ বন্ধ করে প্রয়োজনীয় স্থানে টাকা খরচ করুন। এখন সঠিক সিদ্ধান্ত নিলে আগামী ২০ বছর নিশ্চিন্ত থাকতে পারবেন। পঞ্চম, নিজের প্যাশন খুঁজে বের করুন।
আপনার স্বপ্নগুলো ভুলে গেছেন?
40 পেরোনো মানে কিন্তু স্বপ্ন দেখা বন্ধ নয়। গান, আঁকা, লেখালেখি, রান্না, ভিডিও তৈরি, যা ভালো লাগে সেটাই করুন। আজকের ডিজিটাল যুগে শেখার কোনো সীমা নেই। অনলাইন কোর্স, ইউটিউব টিউটোরিয়াল, সামাজিক প্ল্যাটফর্মে নিজের কাজ শেয়ার করুন। আমাদের পাড়ার 44 বছর বয়সী অসীমা দেবী রান্নার ইউটিউব চ্যানেল শুরু করে এখন 2 লাখ সাবস্ক্রাইবার পেয়েছেন। ষষ্ঠ বা শেষ পয়েন্ট, জীবনকে উপভোগ করুন। সবশেষে বলি, জীবনটা ছোট, আর 40 মানে সময় ফুরিয়ে যাওয়া নয়, বরং এই সময়ে আপনি নিজের অভিজ্ঞতা, জ্ঞান ও ভালোবাসা দিয়ে জীবনকে আরও সমৃদ্ধ করতে পারেন। ছোট ছোট আনন্দ উপভোগ করুন। একটা সন্ধ্যা বৃষ্টির মধ্যে চা খাওয়া, বন্ধুকে ফোন করা, পুরনো ছবি দেখা, পরিবার নিয়ে ভ্রমণে যাওয়া, এই সবই জীবন। তাই ভিডিওর শেষে বলি, 40 মানেই জীবন শেষ নয়। 40 মানে জীবনকে আরও গভীরভাবে দেখা, আরও সঠিকভাবে বাঁচা। আপনি যদি এই পরামর্শগুলো মেনে চলেন, তবে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থেকে একটি আনন্দময়, সার্থক জীবন কাটাতে পারবেন। আপনার বয়স যাই হোক, জীবন সবসময়ই নতুন করে শুরু করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও জীবন বদলানো ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ। ওপরওয়ালার আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো রাখবেন। জয় হিন্দ।